হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দামোদর মাসের হরি পুজোয় দেখতেই পাচ্ছ এখানে হরিনাম হচ্ছে। আর এখানে আমরা এসেছি, বড় ব্লগে দেখানো আছে। আর এটা minivlog. গাইস, বড় ব্লগ দেখতে চাইলে চ্যানেলে দেওয়া আছে, দেখে এসো। আর এখানে কি কি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। গাইজ, এখানে দেখতেই পাচ্ছ মনসা ঠাকুরের ভর হচ্ছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর বড় ভিডিও দেখে আসো। Tata, bye.